আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ইয়েলো সাফায়ার বা পোখরাজ, নভেম্বর মাসের বার্থস্টোন আর কি, অর্থাৎ নভেম্বর মাসে যাদের জন্ম তাদের জন্ম রত্নপাথর হচ্ছে এই পোখরাজ। আমার কাছে বিভিন্ন কালারের আছে। তো দেশ ভেদে খনি ভেদে বিভিন্ন কালারের হয়ে থাকে। শ্রীলঙ্কা, মাদাগাস্কার, মায়ানমার, থাইল্যান্ড, বিভিন্ন দেশের রত্নপাথর আছে পোখরাজ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো একদম স্বচ্ছ কাচের মতো। পোখরাজ সাধারণত স্বচ্ছতা সম্পন্ন একটি রত্নপাথর। এটা হচ্ছে এ গ্রেডের একটি পোখরাজ। আমি একটু কাছে থেকে দেখান। তো নভেম্বর মাসে যাদের জন্ম তারা পোখরাজ পাথর ব্যবহার করতে পারবেন। পোখরাজ হচ্ছে করুণা গ্রহের বৃহস্পতির একটি রত্নপাথর, যেটি সাধারণত খুব স্বচ্ছ কাচের মতো ঝকঝকে হয়ে থাকে। এছাড়াও পোখরাজকে মানুষ বিভিন্ন নামে চেনে, টোপাজ নামে চেনে কেউ কেউ। পাথর, রত্নপাথর মানে পজিটিভ এনার্জি। আপনি বার্থস্টোন আপনার জন্ম মাসের সাথে মিলিয়ে ব্যবহার করলে আপনি অবশ্যই পজিটিভ এনার্জি পাবেন, এটাই স্বাভাবিক। তো এছাড়া যাদের অর্থনৈতিক সমস্যা আছে, শারীরিক বা মানসিক সমস্যা আছে বা সাংসারিক অশান্তি আছে, তারা অবশ্যই নভেম্বর মাসের জন্ম, তারা এটি ব্যবহার করতে পারবে। আশা করি আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ শুকতারের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।